কে কে ডাকে, কে ডাকে লক্ষ্মী? অশ্রুসিক্ত আকুল আহ্বানে কে আমারে করিছে স্মরণ? কারা কাঁদে পরিত্রাহি পরিত্রাহি বলি?
বুঝিতে না পারি।
ওই ওই শোনো লক্ষ্মী, পুনঃ সেই আর্ত আবেদন। স্বর্গমর্ত ভূতলে পাতালে কোথাও কি ঘটিয়াছে কোনো অঘটন, অথবা কি সমাগত প্রলয়ের কাল? এ কি কম্পিত বৈকুণ্ঠ, মায়া মন্ত্র বলে কে আমারে করে আকর্ষণ?
সর্বজ্ঞ শ্রীপতি তুমি, ওগো মায়াময়, তব মায়া কে বুঝিতে পারে?
মায়া, হ্যাঁ হ্যাঁ, যেতে হবে
কোথা যাবে জনার্দন?
মর্তভূমে। সত্য ত্রেতা ও দ্বাপরে নানা রূপে অবতরী যে কার্য করেছি সাধন, কলিতেও প্রয়োজন তার।
প্রয়োজন তার?
হ্যাঁ লক্ষ্মী, কলিযুগে Krishna নাম একমাত্র গতি। Krishna নামে পাপ মুক্ত হবে জীব, দূরে যাবে শোক তাপ দুঃখ হাহাকার। আসি তবে প্রিয়ে।
না না, আমি তোমা দিব না যাইতে।
আমি যে গো ভক্তবাঞ্ছা কল্পতরু, উপেক্ষিয়া ভক্তের আহ্বান দূরে কি রহিতে পারি কভু?
আমি বুঝি কেহ নই তব।
তুমি আমি দেহ প্রাণ অভিন্ন সর্বদা, যুগে যুগে তুমি মম কর্মের সঙ্গিনী।
তাই বিরহ সম্বল শুধু। ওগো নিষ্ঠুর কেশব, কি বুঝিবে বিরহ অনল জ্বালা কত জ্বালাময়।
বুঝি নাই যাহা বুঝিব এবার।
নারায়ণ।
বিরহ বিদগ্ধ রস আস্বাদন্তরে রাধা Krishna এক দেহে শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে অবতীর্ণ হইয়া ধরায় Krishna প্রেমে সাজিব উন্মাদ, আপনি আচরি ধর্ম শিখাব মানবে।
না না, ভুলিব না আমি তবু মায়াবী মায়ায়। নারায়ণ ছাড়া লক্ষ্মী কভু পারে না থাকিতে।
লক্ষ্মী ছাড়া নারায়ণ হয়নি কখনো, হবেও না কভু। আমি আগে যাই, লীলাক্ষেত্র ডাকিছে আমায়।
লীলাক্ষেত্র?
হ্যাঁ লক্ষ্মী, লীলাক্ষেত্র হবে মোর পাণ্ডিত্যের পীঠস্থান, ওই নবদ্বীপ ধাম।
বুঝিলাম, কমলার আখি নীরে বহিবে সাগর।
অভিমান ত্যাজ প্রিয়া, নও শুধু তুমি, তোমার আমার মিলিত আঁখি নীরে ধৌত করি ধরণীর যত পাপ তাপ, ফিরিব বৈকুণ্ঠে আবার।
ততদিনে বৈকুণ্ঠে করিবে গ্রাস ঘোর অমানিশা।
তবু নিরুপায়, কর্তব্য কঠোর। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহಂ, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।